ট্যাঙ্কিটা ওয়াশ করছি, ওয়াশ করার পর অন ফুয়েল মিটারটা আমি ফুয়েল জেনারেটরটা চেক করে দিলাম যে আমার ফুয়েল জেনারেটরটা ঠিক আছে কিনা। আর এটা চেক করার লাগে আমার কোনো কানেকশন দেওয়া লাগবে না, এটা লাগে আমার একটা এরকম একটা মাল্টিমিটার লাগবে। আর মাল্টিমিটার দিয়ে আমি ওমসের জায়গা নিয়ে যাই, এই যে ওমসের সরাসরি ওমসের জায়গা নিয়ে গেছি গা। এখন আমি এই যে বডি টার্মিনালও বডি রাখছি এবং প্লাস টার্মিনাল প্লাস রাখছি। এই, এই যে প্লাস, এই হচ্ছে কি আমার প্লাস টার্মিনাল, আর এইটা হচ্ছে কি বডি টার্মিনাল। রাখার পরে এখন আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে কি আমি এটা সরাসরি উপরে উড়াই দিলাম। আর উপরে উঠানোর পর আমি দেখলাম এখানে আমার রিডিংটা কত আইতাছে, এখানে কিন্তু আমার রিডিংটা দশ দিয়ে আইতাছে, দশ ওমস। এখন আমি এই, এই, এইটা আস্তে আস্তে নিচে ছাড়ার চেষ্টা করলাম, দেখলাম যে আমার আস্তে আস্তে রিডিংটা বাড়তাছে কিনা। হ্যাঁ, আমার রিডিং গুলো সবগুলি আস্তে আস্তে কিন্তু এই যে বাড়তাছে, মানে আস্তে আস্তে বাড়তাছে বাড়তাছে বাড়তাছে, হ্যাঁ বাড়তাছে। এখন আমি কেমনে বুঝলাম যে আমার এটা সমস্যা হইলে কিভাবে বুঝলাম? দেখেন এখানে কিন্তু একশো চল্লিশ ওমস দিয়ে আইতাছে, এখন এখানে কিন্তু স্টেবল হয়ে রয়েছে। যদি এটা স্টেবল না হইয়া একশো কিংবা একশো পঞ্চাশ একশো ষাট মানে ওই তিরিং বিরিং আছে না, রিডিংটা হুমানে তিরিং বিরিং করতেছে, এরকম করলে মনে করবেন যে আপনার ফুয়েল জেনারেটরের মধ্যে সমস্যা আছে। আর এভাবেই কিন্তু আমরা কাজগুলো সমাধান করি, মানে একদম পারফেক্ট যে কাজ আছে সেই কাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।